স্বাস্থ্য সচিবকে আগামী সাত তারিখে, সাতই ডিসেম্বর তিনি আপনারা সবাই যাবেন, আপনার সবার দাওয়াত। সাত তারিখে এই এই স্বাস্থ্য সচিব এসে এই নলডাঙ্গা হসপিটালকে তিনি উদ্বোধন করবেন এবং সকল কার্যক্রম এখানে শুরু হবে। তিনি বলেছেন আমার প্রিয় নেতাও তিনিও আসবেন, আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস দুলু ভাই, তিনি সাবেক এমপি, সাবেক মন্ত্রী, তিনি এই সচিবকে নিয়ে সামনে সাত তারিখে এই হসপিটালকে পূর্ণরূপে হসপিটাল তিনি দাবি করেছেন এবং ইনশাআল্লাহ এই হসপিটাল সকল চিকিৎসা এখান থেকে হবে। এবং এখানে আমি একটি বলেছি যে একটি অ্যাম্বুলেন্স আমাদের এখানে একটি দরকার, কারণ এখানে এত বড় একটা বিল্ডিং, এত বড় একটা হসপিটাল, কিন্তু আমরা এখানে অ্যাম্বুলেন্স নাই। তাই বললো যে ইনশাল্লাহ সব ব্যবস্থা হবে। আপনারা সবাইকে এই ডায়াবেটিস সেন্টারের উন্নত উন্নতি লাভ করে এবং আগামীতে আমরা দেখব যে এই হসপিটাল এক দোতলা তিনতলা একটি হসপিটাল হয়েছে, আপনারা হয়তো আমরা হয়তো দেখতে পাবো কিনা জানি না, তবে যারা আজকে নবীন, যারা তরুণ, তারা কিন্তু ভবিষ্যতে এটা দেখতে পাবে। আমরা যেমন এই নলডাঙ্গা থেকে আমার বাড়ি পর্যন্ত আমরা সবাই আমাকে চিনেন, আমি কিন্তু একটি বাড়িও ছিল না, একটা দোকানও ছিল না, কিন্তু আজ দেখেন এই কত উন্নতি লাভ করেছে এই নলডাঙ্গা। আগামীতে আরও উন্নত উন্নতি লাভ করবে এবং ডায়াবেটিক হসপিটাল আরও উন্নতি লাভ করবে আশা ব্যক্ত রেখে সবাইকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।